দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে। আপনারা জানেন, ইনশাআল্লাহ আগামীতে জনগণের সমর্থনে, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়, সরকার গঠন করে, তাহলে এই পেকুয়া চকরিয়া যত যা কিছু উন্নয়ন আছে, ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন হবে। আমি একটা একটা করে নাম ধরে বলতে গেলে বহু সময়, কিন্তু উন্নয়ন পরিকল্পনা আপনাদের সাথে আলোচনা, বারবাকিয়া হয়ে, টইটং হয়ে, রাজাখালী হয়ে, তারপরে পেকুয়া, তারপরের দিন আমরা পেকুয়া, মগনামা, উজানটিয়া হয়ে 2 দিনে নির্বাচনের পুরাদমে কার্যক্রম যখন শুরু হবে, তখন ইনশাআল্লাহ আরও বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব, যতটুকু আল্লাহ তৌফিক দেয়। তার আগে আমার একটা অনুরোধ, আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, দেশ আপনাদের ভালোবাসায় সারা জীবন আবদ্ধ ছিলাম, সারা জীবন থাকতে চাই। আপনাদের খেদমত করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন যদি দেন, তাহলে এটাই হবে আমার জন্য জীবনের সবচাইতে বড় পাওয়া। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের, এই দেশের মানুষের।